আসসালামু আলাইকুম ভিউয়ার, Zabir Enterprise থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকেও আপনাদের জন্য এই তীব্র গরমের মধ্যে স্লো juicer নিয়ে আসছি আপনাদের জন্য। এই গরমে কিন্তু ভালো একটা জুস যদি আপনারা বাসায় গিয়ে পান, তাহলে কিন্তু একদম ক্লান্ত শরীরটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে। একদম অরিজিনাল পিওর 100% পিওর জুসটা যদি আপনারা ঘরে বসে পান। তো এরকম একটা মেশিন যদি আপনাদের ঘরে থাকে, স্লো juicer যদি ঘরে থাকে, তাহলে কিন্তু আপনারা একদম পিওর জুসটা আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন জাস্ট ফল থেকে। তো এই juicer, এটা একটি রেড সুইস ব্র্যান্ডের juicer. আমি একটু মডেলটা দেখাই। এটা হলো red Swiss brand, model number RSFJ005, 200 watt slow juicer. Viewers, এই টোটাল এই স্লো জুসারটা আমি সেট আপ করে দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, এই জুসারটা দিয়ে কিন্তু আপেল, মালটা, নাশপাতি, যে কোনো ফল থেকে কিন্তু আপনারা ইজিলি আপনারা জুসটা তৈরি করে নিতে পারবেন ভিউয়ার্স। এছাড়াও অনেকে ভেজিটেবল থেকেও আপনারা জুসটা তৈরি করেন, তারাও কিন্তু আপনারা কিন্তু এটা দিয়ে করতে পারেন ভিউয়ার্স। তো আপনারা যারা পোর্টেবল ভালো মানের একটা juicer খোঁজেন, স্লো juicer, তারা কিন্তু এটা নিতে পারেন, একদম রিজনেবল একটা। আমি একটু এটার অ্যাসেম্বল করে দেখাই। দেখেন, এটা হলো মেইন মোটর, এই দেখেন মেইন মোটর। তো এটা কিন্তু 200 ওয়াট স্লো juicer, কিন্তু খুব বেশি ওয়াট হয় না। তো আমি একটু প্রথম এখানে যা যা অ্যাসেম্বল আছে আপনারা দেখতে পেয়েছেন। এই যে এটা হলো ফিল্টার, আর এটা হলো মাউথ, একসাথে থাকবে। আর এটা হলো মেইন যে হপারটা আগার, এটার মাধ্যমে কিন্তু দেখেন, এটার মাধ্যমে কিন্তু একদম ফলটা চিবিয়ে এই দিক দিয়ে একদিক দিয়ে জুসটা বের করে দিবে, আর এক দিয়ে দিয়ে পাল্পটা বের করে দিবে। তো এটা সেট আপ নিয়ম, এই যে এখানে বুশ রয়েছে, এটার সাথে এই যে এটা বসাই দিবেন, জাস্ট দেখেন বসে গেল। দেন এই যে ফিল্টারটা, এই যে এই ফিল্টারটা, এটা কিন্তু আপনারা জাস্ট এর ওপর এইভাবে বসাবেন। আর এখানে একটা লক রয়েছে, এই যে এই লক বরাবর আপনারা বসাবেন। এখানে একটা লক রয়েছে, লকটা বরাবর বসবে, বসে জাস্ট এইদিকে আপনারা বসাই দিবেন। দেখেন এটা কিন্তু লেগে গেছে। আর এখানে দুইটা কন্টেনার দিয়েছে, একটা হলো জুসের জন্য আর একটা হলো পাল্পের জন্য। দুইটা দুই লাইনে বসাই দিবেন। এই যে এটা হলো পাল্পে বসাই দিলাম, এটা হলো জুসে বসাই দিলাম। তো আমি একটু লাইন দিয়ে দেখাই ভিউয়ার্স। এখানে দেখেন সুইচ, এক নাম্বার সুইচ, আর এটা হলো রিভার্স। তো এক নাম্বারে যখন দিবেন তখন এটা চলবে, এটা চলতেই থাকবে। দেখেন চলতেছে, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন মেবি, যদিও ভিডিওতে বোঝা যাচ্ছে না। তো আমি টপ করে দিলাম। দেন এখানে দেখেন রিভার্স অপশন আছে, রিভার্স দিলে যতক্ষণ ধরে থাকবেন ততক্ষণ উল্টা ঘুরবে, এই যে উল্টা ঘুরবে। তো দুইটাই অপশন রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারলেন। আর এটার সাথে একটা পুশার রয়েছে, ইচ্ছা করলে আপনারা এটা পুশ করে ফলটা নিচে ঢুকাই দিতে পারবেন, এই যে পুশার।
তো ভিউয়ার্স, আশা করি এই স্লো জুসারটা সম্পর্কে বুঝতে পেরেছেন। আপনারা যারা এরকম ছোট বাসাবাড়ির জন্য অল্প পরিমাণে জুস তৈরি করতে চান, ফ্রেশ জুস, তারা কিন্তু এই জুসারটা নিতে পারেন। আপনাদের বাসায় ছোট বাচ্চা যদি থেকে থাকে, এই গরমে সরাসরি ফ্রুটস থেকে জুসটা তৈরি করে দিতে পারবেন এই জুসারটার মাধ্যমে। বৃদ্ধ বাবা মা যাদের রয়েছে, শক্ত জাতীয় ফল খাইতে পারে না, তাদের জন্য কিন্তু এটা নিতে পারেন। একদম ইজিলি কম সময়ের মধ্যে কিন্তু আপনারা জুসটা করে নিতে পারবেন এটা দিয়ে, একদম পিওর জুস। তো ভিউয়ার্স, এটা একটা ভালো একটা প্রাইস দেবো। এটার প্রাইস দিচ্ছি মাত্র 5800 টাকা। মডেল নাম্বারটা আরেকবার বলি, RSFJ005। আপনারা যারা নেবেন স্ক্রিনশট অথবা মডেল নাম্বারটা শেয়ার করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই মডেলটার প্রাইস দিচ্ছি 5800 টাকা, 5800 টাকা। আর এটার সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, একদম 1 বছর electrical spare parts warranty card সহ পাবেন। আর একটা ম্যানুয়াল বুক পাবেন, এটা দেখে আপনারা এটা সেট আপ করতে পারবেন ভিউয়ার্স। আর এটার অর্ডার প্রসেসটা হলো আপনার ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দেই। যারা অফিসে এসে নিতে চান, আমাদের অফিসের অ্যাড্রেসটা হলো রামপুরা বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের কাছে। অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে আশেপাশে যারা আছেন তারা এসে দেখে নিতে পারেন, অথবা যারা ঢাকার বাইরে আছেন তারাও হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিবেন, অথবা ইনবক্সে নক দিবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। তো অনলাইনে ডেলিভারি অর্ডার কনফার্মের নিয়ম, মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি টাকা আপনাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই হলো প্রসেস। ইনশাল্লাহ দ্রুত অর্ডার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।